আহ, সামনে তো তেইশে জানুয়ারি আসছে, তেইশে জানুয়ারি কি আছে?
তেইশে জানুয়ারি?
হ্যাঁ।
জানা নেই।
তেইশে জানুয়ারি কি আছে জানা নেই?
না।
আহ, সামনে তো তেইশে জানুয়ারি আসছে, তো তেইশে জানুয়ারি কি আছে?
কি জানি।
হ্যাঁ?
কি জানি।
জানা নেই? সামনে তো তেইশে জানুয়ারি আসছে, তেইশে জানুয়ারি কি আছে?
আমার
তেইশে জানুয়ারি কি আছে? তেইশে জানুয়ারি দিনটাই কি আছে?
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
মনে নেই।
মনে নেই? ভাই জানো?
না না, আমি
জানা নেই। বলছি সামনে তো তেইশে জানুয়ারি আসছে, তো তেইশে জানুয়ারি দিনটাই কি আছে?
তেইশে জানুয়ারি?
হ্যাঁ।
এখন না, ডিসেম্বর মাসে পড়ে না জানুয়ারি মাস থেকে আসবে?
জানুয়ারি তো আসবে কিছুদিন পর, ওই জন্য জিজ্ঞাসা করি। তেইশে জানুয়ারি দিনটাই কি আছে?
যা আছে তখন দেখা যাবে।
তুমি জানো? জানা নেই?
নয় জানুয়ারি আমার বার্থডে আছে এটা জানি, তাছাড়া আর কিছু জানি নি।
তেইশে জানুয়ারি কি আছে জানা নেই, তাই তো?
না।
বলছি সামনে তো তেইশে জানুয়ারি আসছে, তো তেইশে জানুয়ারি দিনটাই কি আছে?
হ্যাঁ, তেইশে জানুয়ারি?
হ্যাঁ।
এ বলতে পারছি না।
জানা নেই?
না।
সামনে তো তেইশে জানুয়ারি আসছে, তো তেইশে জানুয়ারি দিনটাই কি আছে?
কি আছে মানে? মানে কি বল,
তেইশে জানুয়ারি দিনটাতে কি আছে? তেইশে জানুয়ারি, সামনে তেইশে জানুয়ারি আসছে তো, তো সেই তেইশে জানুয়ারিতে কি আছে?
অত আইডিয়া নেই আমার।
দাদা জানো? কোথায় থাকো?
আমি বম্বেতে থাকি।
বম্বে থাকো, ইন্ডিয়ার মধ্যে থাকো তো? তো তেইশে জানুয়ারি দিনটায় কি আছে?
তেইশে জানুয়ারি?
হ্যাঁ,
অতটা আইডিয়া নেই।
আইডিয়া নেই বলছো?
না।
বলতে পারো না?
না।
তা গাইজ তোমরা জানলে অবশ্যই নিচে কমেন্ট আমাকে জানাও, ঠিক আছে?